আচ্ছা, একটা অদ্ভুত সময় কিন্তু আমরা বাস করছি, তাই না? যে মৃত্যু একসময় মানুষের রাতের ঘুম কেড়ে নিত, ভাবলে ভয় পেত, সেই মৃত্যুই এখন আমাদের কাছে কয়েক সেকেন্ডের একটা কন্টেন্টে পরিণত হয়েছে। কিন্তু এর পেছনের কারণটা আসলে কি? চলুন এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করি, যে শেষ বিচারের ভয়ে সাহাবিদের অন্তর কেঁপে উঠত, সেই ভয়টা আমাদের অন্তর থেকে কেন যেন উধাও হয়ে গেছে? মনে হয় আমরা যেন সবাই অমরত্ব পেয়ে গেছি, আমাদের কিছুই হবে না। কয়েকটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এই যেমন ধরুন, আজকাল কবরের পাশে দাঁড়িয়ে সেলফি তোলা বা জানাজার ভিডিও বানিয়ে তাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগানো, এগুলো খুব সাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। শুধু এখানেই শেষ না। যে জাহান্নামের বর্ণনা শুনলে অন্তর কেঁপে ওঠার কথা, সেই জাহান্নাম বা যে কোনো বড় ধরনের ট্র্যাজেডি নিয়েও আমরা এখন সোশ্যাল মিডিয়ায় মিম বানিয়ে হাসি ঠাট্টা করি, শেয়ার করি। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, কারো গভীর শোকের অনুভূতিও এখন একটা ডিজিটাল স্টেটাস মাত্র, যেখানে মানুষ একটা রিয়্যাক্ট দিয়েই তাদের দায়িত্ব শেষ করে ফেলে। মানে আমাদের অনুভূতিগুলো এখন বেরু ডিজিটাল রিয়্যাকশনে আটকে গেছে। তো এই যে সমস্যাগুলো আমরা দেখছি, এগুলোকে কি শুধু আধুনিক সমস্যা বলা যায়? চলুন একটু গভীরে যাই, কারণ ব্যাপারটা হলো এই সমস্যার শিকড় আসলে অনেক গভীরে, এর একটা প্রাচীন ব্যাখ্যাও আছে। এই যে আয়াতটা দেখছেন, এটা কিন্তু আজকের এই ভাইরাল কালচারের একটা নিখুঁত ছবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় চোদ্দশো বছর আগেই আমাদের এই অবস্থাটা বলে দিয়েছেন। আমরা জাঁকজমক আর প্রতিযোগিতায় এতটাই মগ্ন হয়ে গেছি যে বাস্তবতার ডাকটা আমাদের কানেই পৌঁছাচ্ছে না। মনোবিজ্ঞানের ভাষায় এই জিনিসটাকে বলে ডিসেন্সিটাইজেশন। মানে ব্যাপারটা এমন যে প্রতিদিন যখন আমরা স্ক্রিনে এত এত মৃত্যু দেখি, তখন মৃত্যু আমাদের কাছে একটা সংখ্যা বা পিক্সেল ছাড়া আর কিছুই মনে হয় না। আমাদের মস্তিষ্ক আস্তে আস্তে ভয় পাওয়াটাই বন্ধ করে দেয়। আচ্ছা, তাহলে ঠিক কি কি কারণে আমাদের অন্তর থেকে এই ভয়টা হারিয়ে যাচ্ছে? এর পেছনে কিন্তু বেশ কিছু পরিষ্কার কারণ আছে যা আমরা চিহ্নিত করতে পারি। ভয় হারিয়ে যাওয়ার পেছনে মূলত এই তিনটা ধাপই কাজ করে। প্রথমত, আমরা মৃত্যুকে অনেক দূরের একটা ব্যাপার বলে মনে করি। ভাবি আমার তো বয়স কম, তওবা করার অনেক সময় পড়ে আছে। দ্বিতীয়ত, আমাদের দৈনন্দিন জীবনে বন্ধুদের আড্ডায় বা সোশ্যাল মিডিয়া ফিডে আখিরাতের আলোচনা প্রায় হয়ই না। এটা এখন শুধু মসজিদের আলোচনার বিষয়। আর সবশেষে, যা কিছু একসময় হারাম বা নিষিদ্ধ ছিল তা এখন এতটাই কমন হয়ে গেছে যে আমাদের চোখে সেটা নর্মাল বা স্বাভাবিক হয়ে গেছে। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। নাবি সাল্লাহ আলাইসাল্লাম আমাদের শিখিয়েছেন যে যখন দুনিয়ার ভালোবাসা আর এর মোহ আমাদের অন্তরকে পুরোপুরি দখল করে নেয়, তখন আখিরাতের চিন্তাটা স্বাভাবিকভাবেই ছোট হয়ে যায়, ফিকে হয়ে যায়। আমরা সেই জিনিসটাকেই আর ভয় পাই না যা নিয়ে আমাদের সবচেয়ে বেশি চিন্তিত থাকার কথা ছিল। এবার একটু ভাবার পালা। চলুন সমাজের বড় বড় কথা বাদ দিয়ে একদম নিজের দিকে তাকাই। যখন এই ডিজিটাল দুনিয়ার পর্দাটা সরে যাবে, তখন আসলে কি হবে?
এই স্লাইডটা আমাদের বর্তমান আর আসল বাস্তবতার পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। একবার ভাবুন তো, স্ক্রিনের জগতে যা আমাদের কাছে এত মূল্যবান, ফলোয়ার, লাইক, শেয়ার, কবরের জগতে তার কোনো দামই থাকবে না। সেখানে লেনদেন হবে একদম ভিন্ন এক মুদ্রায়। শুধু একবার কল্পনা করুন সেই মুহূর্তটার কথা, যখন ফোনের নোটিফিকেশন বন্ধ হয়ে যাবে, যখন ফলোয়ার সংখ্যা আর কোনো কাজেই আসবে না, যখন একজন মানুষ থাকবে একা একটা অন্ধকার গর্তে। তবে এই সব আলোচনার উদ্দেশ্য কিন্তু ভয় দেখানো না, বরং নিজেদেরকে একটু জাগিয়ে তোলা। এখনও সময় আছে এই ডিজিটাল মরীচিকা থেকে বেরিয়ে এসে বাস্তবতার দিকে তাকানোর, নিজের সাথে সংযোগ ঘটানোর। তাহলে অন্তরকে আবার আগের মতো নরম আর সংবেদনশীল করার উপায় কি? আসলে এর জন্য খুব বেশি কিছু করার দরকার হয় না। মাঝে মাঝে একা বসে কোরআন শোনা, কোনো কবরের পাশে গিয়ে কিছুক্ষণ নিজের শেষ পরিণতির কথা ভাবা, আর এই ডিজিটাল দুনিয়া থেকে কিছুক্ষণের জন্য একটা ব্রেক নেওয়া, এগুলোই হয়তো যথেষ্ট। আমরা তো সারাক্ষণ নতুন বছর বা কোনো অনুষ্ঠানের জন্য কাউন্টডাউন করি, তাই না? কিন্তু আসল কাউন্টডাউন তো অন্য কোথাও চলছে, আমাদের জীবনের, যা শেষ হবে মৃত্যুর মাধ্যমে আর শুরু হবে এক অনন্ত জীবন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, পরকালের জীবনটা কেমন হবে তার কাজ কিন্তু এই মুহূর্তেই আমরা করছি। তাই আসল প্রশ্নটা হল, সেই অনন্ত জীবনের জন্য আমাদের প্রস্তুতিটা আসলে কেমন?